শুভ সকাল। শুরু করছি পিসি বার্তার নিয়মিত অনুষ্ঠান পথের প্যাঁচালী। আমরা আজকে আলোচনা করব যশোরের অভয়নগরে গত ২২শে মে যে নারকীয় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটির একটা বিবরণ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আপনাদের মনে থাকার কথা, আমি এই ঘটনা ঘটার একদিন পরেই পিসি বার্তার এই পথের প্যাঁচালিতে এই বিষয়ে আমি কথা বলেছিলাম। যদিও আমাদের দেশের প্রতিষ্ঠিত প্রচার মাধ্যমগুলো এই বিষয়ে তখন কথা বলেনি, তারপরেও আমি সেদিন কথা বলেছিলাম। সেদিনের ঘটনাটি আমরা প্রশ্ন তুলেছিলাম। গতকাল বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের জেলা প্রতিনিধি হিসাবে দুই সদস্যের একটি টিম অভয়নগরের মশিয়াহাটি গ্রামের সেদিনই সেই ঘটনাটি সরজমিন দেখার জন্যে আমরা সেখানে হাজির হয়েছিলাম। আমরা যখন সেখানে যাই, যাওয়ার পথেই আমরা দেখলাম গণতান্ত্রিক বাম জোটের একটা কেন্দ্রীয় প্রতিনিধি দল সকাল থেকে সেই অঞ্চলে অবস্থান করছিলেন। তাদের সঙ্গে আমাদের রাস্তায় ক্রস হয়। তাদের কাছ থেকে আমরা ছোট প্রতিক্রিয়া নেয়ার পর আমরা মূলত ওই গ্রামে প্রবেশ করি। ওই গ্রামে আমরা প্রায় ক্ষতিগ্রস্ত প্রায় সবগুলো বাড়িতে, প্রায় বলবো না, ক্ষতিগ্রস্ত সবগুলো বাড়িতেই আমাদের টিম সেখানে গেছেন, অনেক মানুষের সঙ্গে কথা বলেছেন। আমরা ওই গ্রামে প্রবেশ করে যে জিনিসটা আমাদের প্রথমে নজরে এসেছে, এই গ্রামে অনেকটা পুরুষ শূন্য, সুস্থ সবল, বয়সের দিকে যুবা তরুণ, মধ্যবয়সের কোনো পুরুষ সদস্যকে আমরা কিন্তু কথা বলবার জন্য পাইনি। সেখানে নারীরা আছেন এবং সবাই মাঝবয়সী যে সমস্ত নারী, তারাই কিন্তু বাড়িতে আছে, বাকিরা কেউ এলাকাতে নেই। এ সময় তারা বিলির মধ্যে থেকে পুলিশের গাড়ি, দমকলের গাড়ির সাইরেন শুনে তারা আশ্বস্ত হয়েছিল যে পুলিশ এসে গেছে, এবার আমরা ফিরব। তারা ফিরে এসেছিল, কিন্তু দেখে পুলিশ কিন্তু আসেনি। যারা ওই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটাচ্ছিল তারা আবারও এদের উপরে আক্রমণ করে ফেলে এবং তারা আবারও দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে আবার মাঠের মধ্যে তারা অবস্থান করে। এই ঘটনাটি রাত 10টা 11টা পর্যন্ত চলে। ততক্ষণে বাড়িগুলো পুড়ে ছাই হয়ে গেছে। পুলিশ আসে, দমকল বাহিনী আসে, চাই কি পরবর্তীতে সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু আসে না। কিন্তু ততক্ষণে যা হবার সেটা কিন্তু সম্পূর্ণরূপে শেষ হয়েছে। এই মানুষগুলার সারা বছরের যে সঞ্চয়, ধান, চাল, সেগুলো সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে। লুটতরাজের করার কারণে তাদের বাড়িতে থাকা যে নগদ অর্থ, আপনাদের প্রসঙ্গক্রমে বলে রাখি, এই বৈশাখ জ্যৈষ্ঠী মাসেই কিন্তু ঘেরের টাকা পরিশোধ করে, হাড়ির টাকা পরিশোধ করে ঘের মালিকরা। এই সময় কিন্তু এই প্রত্যেকটি বাড়িতে তাদের জমির সারা বছরের যে ঘেরের হাড়ির টাকা, সেই টাকা কিন্তু তাদের বাসাতে গচ্ছিত ছিল। এই টাকা কিন্তু তারা লুট করেছে, স্বর্ণালঙ্কার লুট করেছে, তাদের বাড়িতে থাকা যেসব মূল্যবান সামগ্রী সেগুলো কিন্তু লুট করেছে, তারপর অগ্নিসংযোগ করেছে। এই অগ্নিসংযোগে বাড়ি পুড়ে গেছে, সেটা তো গেছেই, কিন্তু তার সঙ্গে আমরা লোকজনের সঙ্গে কথা বলে যে জিনিসটা বুঝেছি, সেটা একটি প্রচণ্ড ক্ষতি তারা করেছে। এই মানুষগুলোর তাদের সহায় সম্পত্তির যে দলিল দস্তাবেজ, কোনো বাড়ির এই দলিল দস্তাবেজ কিন্তু অবশেষ নেই। অবশেষ নেই তাদের ছেলে মেয়েদের যে শিক্ষা সনদ, তার কোনোটি কিন্তু অবশেষ নেই, সব পুড়ে ছাই হয়ে গেছে। ছাই হয়ে গেছে এই সকল পরিবারের সদস্যদের জাতীয় পরিচয়পত্র। আমি জানি না এই ক্ষতি তারা কিভাবে পূরণ করবে, এই মানুষগুলোকে আগামীতে কি আইনের লাল ফিতার চক্করে পড়ে আইনের দ্বারে দ্বারে ঘুরপাক খেতে হবে, নিজের অধিকার প্রতিষ্ঠার লড়াই করতে হবে। বাংলাদেশের নাগরিক হিসাবে তাদের অবস্থান স্বীকৃত করতে তাদের কিনা নাজেহালের শিকার হতে হবে, আমরা এই বিষয়ে উৎকণ্ঠিত। আমি বিশ্বাস করতে চাই, সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সমস্ত মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই অঞ্চলের এই বাড়িগুলোর যারা মানুষ, এই পরিবারগুলোর যে সহায় সম্পত্তি, যাদের দলিল পুড়ে গেছে এবং যাদের শিক্ষা সনদ পুড়েছে, জাতীয় পরিচয়পত্র পুড়েছে, বিশেষ গুরুত্ব দিয়ে বিশেষ বিবেচনায় এই মানুষগুলোর কাগজপত্রের কপি উদ্ধারে একটি কমিটি বা টাস্কফোর্স গঠিত হবে এবং এই মানুষগুলোর পাশে দাঁড়ানো হবে। বাংলাদেশের নাগরিক হিসাবে, একটি বিশেষ সম্প্রদায় হিসেবে ট্রিট না করে এই দেশের মানুষ হিসাবে তাকে ট্রিট করা হোক, এই দেশের নাগরিক হিসাবে এই দেশের নাগরিক হিসাবে তাদেরকে বিবেচনায় রেখে তাদের সমস্ত কাগজপত্রের কপি তারা যাতে পেতে পারে, সহজে পেতে পারে, যাচাই বাছাইয়ের নামে যাতে তাদের একটি আর্থিক ঝুঁকির মধ্যে ফেলা না হয়, এই বিষয়টি বিবেচনায় রাখবার জন্যে আমি আহ্বান জানাচ্ছি। আহ্বান জানাচ্ছি সারা দেশের মুক্তিকামী মানুষ, স্বাধীনতায় বিশ্বাসী মানুষ, গণতান্ত্রিক মানুষ, এই অঞ্চলের ধর্মীয় সম্প্রদায়ের বিষয় বিবেচনা করে যে মব সৃষ্টি করে হামলা হয়েছে, এই হামলার একটি প্রতিকার হবে, একটি বিচার বিভাগীয় তদন্ত হবে এবং দোষীদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় নিয়ে আসা হবে।